আমন্ত্রণ জানাচ্ছি বাংলা চ্যানেল সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। জি সেভেন সম্মেলনে তিন বিব্রতকর ভুল প্রেসিডেন্ট বাইডেনের। ওহাইওতে নাইট ক্লাবে বন্দুক হামলা, নিহত দুই। দেউলিয়া কোম্পানিগুলো অর্থ ফেরত পাবে না, জানিয়েছে সুপ্রিম কোর্ট। বাড়ছে তিস্তার পানি, ভাঙন আতঙ্কে নদী পারের মানুষ। এবং ভাঙা হচ্ছে আলোচিত সেই স্টেডিয়াম। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্রের সংবাদ। ইটালির আপুলিয়ায় অনুষ্ঠিত জি সেভেন সদস্য দেশগুলোর শীর্ষ সম্মেলনে অন্যমনস্ক হয়ে হাঁটাহাঁটি, অপ্রয়োজনীয় স্যালিউট এবং আলোচনার মধ্যে ঘুমিয়ে যাওয়ার মতো এক দিনে তিনটি বিব্রতকর ভুল করেছেন president Joe Biden. G seven সম্মেলনের প্রথম দিনে প্রেসিডেন্ট বাইডেনের করা ভুলগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে এবং যার কারণে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী প্রেসিডেন্টের মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। সম্মেলনে গোল টেবিল আলোচনা চলার মধ্যেই একাশি বছর বয়সী প্রেসিডেন্ট বাইডেন ঘুমিয়ে পড়েন। তখন ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে নিজ আসন থেকে উঠে তাকে জাগাতে দেখা গেছে। ক্যামেরায় দেখা গেছে যখন জি সেভেনের দেশগুলোর প্রধান নেতারা প্যারাশুট প্রদর্শনের মনোমুগ্ধকর দৃশ্য দেখছিলেন, তখন প্রেসিডেন্ট বাইডেন অন্যমনস্ক হয়ে হাঁটতে হাঁটতে অন্যদিকে চলে যান। তখন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাইডেনের কাছে এসে তাকে গ্রুপ ছবি তোলার জন্য অন্য নেতাদের সঙ্গে নিয়ে যান। ক্যামেরা ফুটেজে আরও দেখা গেছে যে প্রেসিডেন্ট বাইডেন প্যারাশুট প্রদর্শনের স্থান ছেড়ে দূরে চলে যাওয়ার আগে কোনো কারণ ছাড়াই ইটালিয়ান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে স্যালুট করছেন। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা ইটালিতে ঘটে যাওয়া ঘটনা নিয়ে প্রেসিডেন্ট বাইডেনকে ব্যঙ্গ করেছেন। এর আগেও বেশ কয়েকবার প্রেসিডেন্ট বাইডেন শীর্ষ নেতাদের নাম ভুল করে এবং অন্যমনস্ক আচরণ করে সমালোচিত হয়েছেন। প্রেসিডেন্ট বাইডেনের সমালোচকরা তার আচরণ, শারীরিক অবস্থা এবং মানসিক স্বাস্থ্যের বিষয়ে প্রশ্ন তুলেছেন। ওহাইওর এক নাইট ক্লাবে গুলির ঘটনায় এখন পর্যন্ত দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত দুজন। তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ওহাইও অঙ্গরাজ্যের কলম্বাস শহরের এক নাইট ক্লাবে। একজন বন্দুকধারী গুলি চালিয়ে পালিয়ে যায়। তাকে এখনও আটক করতে পারেনি পুলিশ।
জানাতে পারেনি পরিচয়। ওহাইওর এক উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, রাত দুটার দিকে গোলাগুলির ঘটনায় ঘটনাস্থলেই এক ব্যক্তির মৃত্যু হয়। পুলিশ এসে আরও দুইজনকে আহত অবস্থায় পায়। গুরুতর অবস্থায় তাদের গ্রান্ট মেডিকেল সেন্টার নামে একটি হাসপাতালে ভর্তি করা হয়। আরও একজনকে Ohio State University Wexner Medical সেন্টারে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। পরে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু হয়। নিহত দুজনের বয়স বিশ থেকে চল্লিশের মধ্যে। কেন এই হামলার ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। তবে পুলিশের প্রাথমিক অনুমান, ব্যক্তিগত বিবাদের জেরে এই গুলির ঘটনা ঘটেছে। সুপ্রিম কোর্ট এক রায় জানিয়েছে, দেউলিয়া হয়ে যাওয়া কোম্পানিগুলো দু হাজার আঠারো থেকে দু হাজার বিশ সালের মধ্যে নিজেদেরকে দেউলিয়া ঘোষণার জন্য প্রয়োজনীয় ব্যাংক ফিয়ের বৈষম্য পূরণের জন্য কোনো ধরনের অর্থ ফেরত পাবে না। আদালতটি আরও উল্লেখ করেছে যে অর্থ ফেরত পাওয়ার জন্য আমেরিকান করদাতাদেরকে অপেক্ষমান রাখা উচিত হবে না। ছয় তিন ভোটের ব্যবধানে গৃহীত একটি সিদ্ধান্তে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে কংগ্রেস অভিন্নভাবে দেউলিয়া ঘোষণার জন্য ব্যাংক ফিয়ের হার বাড়াতে চেয়েছিল এবং ইতিমধ্যে দুইটি স্টেটে এই হার বাড়িয়ে সৃষ্ট বৈষম্যের সমাধান করেছে। ওই দুইটি স্টেটে আগে এই ক্ষেত্রে ব্যাংক ফি এর হার এর চেয়ে কম ছিল। আটানব্বই শতাংশ বড় ধরনের দেউলিয়া হওয়া কোম্পানিগুলো থাকা বাকি আটচল্লিশটি স্টেটে দেনাদারদেরকে অর্থ ফেরত দিতে গেলে করদাতাদের তিনশো ছাব্বিশ মিলিয়ন ডলার খরচ হবে এবং এতে আমেরিকা জুড়ে দেউলিয়াত্ব সংক্রান্ত আবেদন নিষ্পত্তির আদালতগুলোতে বিশৃঙ্খলা তৈরি হবে। তবে এই সিদ্ধান্তের বিরোধিতা করে নর্থ ক্যারোলাইনা ও অ্যালাবামা স্টেট তাদের দেউলিয়াত্ব নিষ্পত্তির আদালতগুলোতে ফি বাড়াতে অস্বীকৃতি জানায়। এতে দেউলিয়াত্ব ঘোষণার জন্য প্রয়োজনীয় ব্যাংক ফি এর ক্ষেত্রে বৈষম্য তৈরি হয়। এই সিদ্ধান্তকে সুপ্রিম কোর্ট দু হাজার বাইশ সালে অসাংবিধানিক ঘোষণা করে রায় দেয়। সংবাদের এরপর জানিয়েছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। বাড়ছে তিস্তার পানি, ভাঙন আতঙ্কে নদী পাড়ের মানুষ এবং ভাঙা হচ্ছে আলোচিত সেই স্টেডিয়াম।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking, installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবার স্বাগত বাংলা চ্যানেল সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। শুধু ক্ষমতায় থাকাকালীন নয়, বিএনপি জামায়াত আন্দোলনের নামেও বৃক্ষ নিধন করেছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে বাংলাদেশ কৃষক লীগ আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, সারা দেশে বৃক্ষ নিধন করে গেছেন জিয়াউর রহমান। শুধু ক্ষমতায় থাকাকালীন নয়, আন্দোলনের নামেও বৃক্ষ নিধন করেছে বিএনপি জামায়াত। অথচ জলবায়ু পরিবর্তন বা পরিবেশ রক্ষা নিয়ে বিশ্বব্যাপী আলোচনা শুরু হওয়ার আগেই আওয়ামী লীগ বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছিল। রেসকোর্স ময়দানে ঘোড়ার দৌড় বন্ধ করে নারকেল গাছ লাগিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গণভবনের অধিকাংশ পুরনো গাছ তার নিজের হাতে লাগানো। বিএনপি সরকার সামাজিক বনায়ন কর্মসূচির পুরো টাকাই মেরে খেত জানিয়ে শেখ হাসিনা বলেন, কৃষকদের ভর্তুকি দেওয়া সহ বনজ, ভেষজ, ফলজ গাছ লাগাতে সাধারণ মানুষকে দলীয়ভাবে উদ্বুদ্ধ করে যাচ্ছে আওয়ামী লীগ।
উজানের ঢল আর ভারী বৃষ্টিপাতের ফলে পানি বাড়তে শুরু করেছে তিস্তায়। তবে পানি বিপদসীমা অতিক্রম না করলেও ভাঙন আতঙ্কে রয়েছেন নদীপাড়ের বাসিন্দারা। এরই মধ্যে ডালিয়া ব্যারেজের চুয়াল্লিশটি জল কপাটি খুলে দিয়েছে কর্তৃপক্ষ। পনেরো জুন সকাল ছয়টায় কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক ছয় শূন্য সেন্টিমিটার ও সকাল নয়টায় আঠাশ দশমিক পাঁচ সাত সেন্টিমিটার, যা বিপদসীমার দশমিক এক নয় সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে শনিবার সকাল ছয়টায় ডালিয়া ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয় একান্ন দশমিক ছয় পাঁচ সেন্টিমিটার ও সকাল নয়টায় একান্ন দশমিক ছয় দুই সেন্টিমিটার। ঈদের আগে হঠাৎ করে পানি বাড়তে শুরু করায় আতঙ্ক বেড়েছে নদীপাড়ের বাসিন্দাদের মধ্যে। গঙ্গাচড়ার আলমবিদিতর ইউনিয়নের বেশ কয়েকজন কৃষক জানান, চরে বাদাম সহ বেশ কিছু সবজি আছে। পানি যেভাবে বাড়ছে তাতে ক্ষেত ডুবে ফসলের ক্ষতির শঙ্কায় রয়েছেন তারা। তবে পানি উন্নয়ন বোর্ড জানায়, এখন পর্যন্ত বন্যার কোনো আভাস পাওয়া যায়নি। তবে বর্ষা মৌসুমের আগে তিস্তায় পানি বাড়ায় নদীপাড়ের মানুষের সঙ্গে কিছুটা আতঙ্ক বিরাজ করছে। ভারতের বৃষ্টিপাতের পরিমাণ বেশি হলে উজান থেকে নেমে আসা ঢলে বাংলাদেশে নদীর পানি আরও বাড়তে পারে। দরজায় কড়া নাড়ছে ইসলাম ধর্মের অনুসারীদের উৎসব ঈদুল আজহা। ঈদকে সামনে রেখে সিরাজগঞ্জে কামার পল্লীগুলোতে পুড়ছে কয়লা, জ্বলছে লোহা। ফলে জেলার বিভিন্ন উপজেলার হাট বাজারে কামার পল্লী এখন লোহা হাতুড়ির টুংটাং শব্দে মুখরিত হয়ে উঠেছে। কামার শিল্পের কারিগরের হাতুড়ির আঘাতে তৈরি হচ্ছে দা, বটি, চাকু, কুড়াল, ছুরি, চাপাতি সহ ধারালো সব যন্ত্রপাতি। ঈদকে সামনে রেখে জেলার সদর, কাজীপুর, কামারখন্দ, বেলকুচি, চৌহালি, শাহজাদপুর, উল্লাপাড়া, রায়গঞ্জ ও তাড়াশ উপজেলার হাট বাজারে এই ব্যস্ত সময় পার করছে কামারপল্লীর কারিগররা। জানা যায়, সারা বছর কাজ সীমিত থাকলেও কোরবানির ঈদের এ সময়টাতে বেড়ে যায় তাদের কর্মব্যস্ততা। ঈদকে ঘিরে আশার আলো দেখছেন কামার শিল্প। নাওয়া খাওয়া ভুলে অবিরাম কাজ করে যাচ্ছেন তারা। যতই দিন ঘনিয়ে আসছে ততই বাড়ছে কামারদের ব্যস্ততা। অন্যান্য বছরের তুলনায় এবছর কোরবানির ঈদ উপলক্ষে কয়লার দাম ও শ্রমিকের দাম বেড়ে যাওয়ায় ঈদ উপলক্ষে দা, চাপাতি ও ছুরির দাম বেশি নেওয়া হচ্ছে। পশু জবাই করার বড় ছুরিগুলো এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। চাপাতিগুলো পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে। সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে। পরিবারের সঙ্গে কোরবানির ঈদ উদযাপনে দূরপাল্লার বড় বাস ছাড়াও minibus, pickup truck, microbus, private car ও মোটরসাইকেল যোগে ঘরে ফিরছেন হাজার হাজার মানুষ। ফলে বঙ্গবন্ধু সেতু, পশ্চিম সংযোগ মহাসড়ক সহ সিরাজগঞ্জের সব রুটে বেড়েছে গাড়ির চাপ। যানবাহনের চাপ বাড়লেও কোথাও কোনো যানজট বা ভোগান্তি নেই। তবে বৈরী আবহাওয়ার কারণে ট্রাক, পিকআপ, মোটরসাইকেলের যাত্রীদের বিড়ম্বনায় পড়তে হচ্ছে। সরেজমিনে বঙ্গবন্ধু সেতু, পশ্চিম মহাসড়কের কড্ডার মোড়, মুলিবাড়ি, নলকা ও হাটিকুমরুল গোলচত্বর এলাকায় দেখা যায়, ঢাকা থেকে উত্তরবঙ্গগামী লেনে প্রচুর যানবাহন চলাচল করছে। গাড়ির পেছনে গাড়ি লেগে থাকলেও কোথাও কোনো যানজট বা ধীরগতিও লক্ষ্য করা যায়নি। এদিকে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে পুলিশ। জেলার একশো চার কিলোমিটার মহাসড়কে এক হাজার পুলিশ সদস্য মোতায়েন করা হচ্ছে। দুর্ঘটনায় পড়া যানবাহনকে দ্রুত সরানোর জন্য প্রস্তুত রাখা হয়েছে র্যাকার ও অ্যাম্বুলেন্স। হাটিকুমরুল গোলচত্বর, ঝাউইল ওভারব্রিজ ও বঙ্গবন্ধু সেতু পশ্চিম গোলচত্বরে ড্রোন ক্যামেরা উড়িয়ে সড়ক পরিস্থিতি মনিটরিং করা হচ্ছে। হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল ওয়াদুদ বলেন, ভোর থেকে মহাসড়কে প্রচুর যানবাহনের চাপ বেড়েছে। গাড়ির পেছনে গাড়ি থাকলেও কোনো যানজট বা ধীরগতি নেই। কোথাও সমস্যা হলে ড্রোন ক্যামেরায় দেখে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, এখন পর্যন্ত ঈদযাত্রায় কোনো ভোগান্তি সৃষ্টি হয়নি। ভোলার তজুমদ্দিনে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় মৎস্যজীবীদের মাঝে বিকল্প কর্মসংস্থানের লক্ষ্যে একশো ছত্রিশটি বকনা বাছুর বিতরণ করা হয়েছে। আজ দুপুরে তজুমদ্দিন উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপজেলার প্রশাসন, উপজেলা মৎস্য অধিদপ্তরের প্রয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব উপকরণ বিতরণ করেন ভোলা তিন আসনের সংসদ সদস্য নুরনবী চৌধুরী শাওন। এ সময় তিনি বলেন, জেলেদের উন্নয়নের কথা অতীতের নিয়ে কোনো সরকার চিন্তা করেনি। বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই নদীতে অবরোধকালীন সময়ে জেলেদের জন্য যথাসময়ে চাল বিতরণ সহ বিভিন্ন উপকরণ বিতরণ করা হচ্ছে। এ সময় তজুমদ্দিন উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা শুভ দেবনাথের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন নবাগত উপজেলা পরিষদ chairman Fazlul Haque Dewan, vice chairman Amin Mahajan সহ আরও অনেকে। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ চলছেই। এখনও প্রতিদিনই মরছে নিরীহ ও নিরস্ত্র মানুষ। শোক আর যন্ত্রণার যেন শেষ নেই গাজাবাসীর। নজিরবিহীন বিপর্যয়ের মধ্যেই এলো পবিত্র ঈদুল আজহা। ঈদুল ফিতরের মতো এবারও দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়েই কুরবানির ঈদ উদযাপন করতে চলেছে বিশ্বের কোটি কোটি মুসলিম। ঈদুল আজহা কুরবানির ঈদ নামেও পরিচিত। জিলহজ মাসের দশ তারিখ পবিত্র ঈদুল আজহা পালিত হয়। সেই হিসেবে ষোলোই জুন মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অনেক দেশে ঈদুল আজহা উদযাপিত হবে। গত বছরের সাত অক্টোবর থেকে শুরু হওয়া গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় কমপক্ষে সাঁইত্রিশ হাজার দুশো ছেষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া হামলায় আহত হয়েছেন পঁচাশি হাজারের মতো। গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় পার করছে শিশুরা। এই হামলায় উপত্যকাটির অন্তত তিন হাজার শিশু পঙ্গু হয়েছে। এই পঙ্গুত্বের ভার সারা জীবন বইতে হবে শিশুগুলোর। গত আট মাসের বেশি সময় ধরা চলা এই সংঘাতের মধ্যে গাজাবাসী পার করেছে রমজান ও ঈদুল ফিতর, দরজায় কড়া নাড়ছে ঈদুল আজহা। কিন্তু মুসলমানদের অন্যতম বৃহৎ এই উৎসব ঘিরে গাজার শিশুদের মাঝে আনন্দের লেশ মাত্র নেই। বেশিরভাগ ইসরায়েলি আর বেনিয়ামিন নেতানিয়াহুকে প্রধানমন্ত্রী হিসেবে চায় না। বদলে যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে সদ্য পদত্যাগ করা বেনি গান্তজকে প্রধানমন্ত্রী হিসেবে চায় তারা। নতুন এক জরিপে এমন তথ্যই উঠে এসেছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আট মাসেরও বেশি সময় ধরা হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এ কারণে সরকার প্রধান নেতানিয়াহুর জনপ্রিয়তা কমতে কমতে এখন তলানিতে ঠেকেছে। ইসরায়েলিরা এখন তাকে আর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে না। প্রকাশিত এক জরিপ অনুসারে নেতানিয়াহুকে প্রধানমন্ত্রীর পদের জন্য উপযুক্ত মনে করেন মাত্র পঁয়ত্রিশ শতাংশ ইসরায়েলি, অর্থাৎ পঁয়ষট্টি শতাংশই তাকে প্রধানমন্ত্রী হিসেবে চায় না। অন্যদিকে একচল্লিশ শতাংশ নাগরিক গান্তজের পক্ষে রায় দিয়েছেন।
একচল্লিশ শতাংশ ইসরায়েলি তাকে প্রধানমন্ত্রী পদে দেখতে চায়। নেতানিয়াহুর সঙ্গে বিরোধের জের ধরেই গত রোববার নয় জুন নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগের ঘোষণা দেন বেনি গান্তজ। গত বছরের অক্টোবর থেকে পদত্যাগের আগ পর্যন্ত প্রতিরক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। তার পদত্যাগের পর উল্লাস প্রকাশ করেন বিরোধী নেতা ইয়াইর লাপিদ। বেনি গান্তজের এই পদত্যাগের কারণে নেতানিয়াহু যেমন বিপর্যয়ের মুখে পড়েছেন, তেমনি কঠিন যুদ্ধের মধ্যে ইসরায়েল আরও অনিশ্চিত অবস্থার মধ্যে পড়েছে। গত বছর গাজার যুদ্ধ পরিস্থিতি তদারকি এবং বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের জন্য যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন করা হয়। নেতানিয়াহুর আহ্বানে ওই মন্ত্রিসভায় যোগ দেন গান্তজ। নেটোতে যোগদানের পরিকল্পনা প্রত্যাহার করে কিয়েভ যদি দু হাজার বাইশ সালে মস্কোর দখল করা চারটি অঞ্চল থেকে সেনা প্রত্যাহার শুরু করে, তাহলে অবিলম্বে ইউক্রেনে যুদ্ধবিরতির আদেশ দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কোতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়া এক বক্তৃতায় এক প্রতিশ্রুতি দেন তিনি। ইউক্রেন মস্কোর প্রধান দুটি শর্ত মেনে নিলে যুদ্ধ বন্ধ করা হবে জানিয়ে পুতিন বলেন, তারা অবিলম্বে এটি করবেন। পুতিন জানান, তার প্রস্তাবের লক্ষ্য ইউক্রেন সংঘাতের চূড়ান্ত সমাধানের পরিবর্তে যুদ্ধ আপাতত বন্ধ করা এবং জোর দিয়ে বলেছেন, ক্রেমলিন বিলম্ব না করে আলোচনা শুরু করতে প্রস্তুত। এ সময় ইউক্রেনের শান্তির জন্য যে বৃহত্তর দাবিগুলোর তালিকা রাশিয়ান প্রেসিডেন্ট ঘোষণা করেছেন, তার মধ্যে ইউক্রেনের পারমাণবিক অস্ত্রমুক্ত অবস্থা, দেশটির সামরিক শক্তির উপর বিধিনিষেধ এবং ইউক্রেনে থাকা রাশিয়ান ভাষা ব্যবহার করা জনগোষ্ঠীর স্বার্থ রক্ষা করা অন্যতম। পুতিন বলেছেন, এ সমস্ত দাবিগুলো আন্তর্জাতিক চুক্তির মৌলিক অংশ হওয়া উচিত এবং রাশিয়ার বিরুদ্ধে সমস্ত পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা উচিত। ইউক্রেনের সঙ্গে প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার দশ বছর মেয়াদী একটি দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করার পরদিন রাশিয়ান প্রেসিডেন্টের যুদ্ধবিরতির আহ্বান জানালেন। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। গড়তে লেগেছে একশো ছয় দিন, ভাঙতে লাগবে বিয়াল্লিশ দিন। নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আবার পরিণত হবে পার্কে। ইতিমধ্যে স্টেডিয়াম ভাঙার কাজ শুরু করা হয়েছে। এর আগে শেষবারের মতো মাঠটিতে ভারত ও যুক্তরাষ্ট্র খেলেছিল, যেখানে জয় দিয়ে পরের পর্ব নিশ্চিত করেছে রোহিত শর্মার দল। স্টেডিয়াম তৈরি করার আগে স্থানটিতে মূলত পার্ক ছিল। সবার কাছে সেটি পরিচিত ছিল আইজেনহাওয়ার পার্ক নামেই। বিশ্বকাপকে সামনে রেখে সেই পার্ককে স্টেডিয়ামে রূপান্তর করা হয়। এবার এই মাঠের খেলা শেষে আবারও পার্কে পরিণত করার কাজ শুরু হয়েছে। তবে চাইলে এখানে মাঠটি রেখে দেওয়া সম্ভব। চলতি বিশ্বকাপের আটটি ম্যাচ এই মাঠে গড়িয়েছে। চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়াম ক্রিকেট ভক্তদের মনে থাকবে এর বৈশিষ্ট্যের কারণে। প্রায় প্রতিটি দল এই মাঠে রান তুলতে গিয়ে নাকানি চোবানি খেয়েছে। ভারত একশো উনিশ রানের বেশি করতে পারেনি। শ্রীলঙ্কা তো মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে ভরাডুবির সাক্ষী হয়েছে। তাতে এই স্টেডিয়ামে ড্রপ ইন উইকেটের ব্যাপারে আগ্রহ কিছুটা কম থাকারই কথা। আবার আউটফিল্ডও তেমন কার্যকর দেখা যায়নি। তাতে পার্কে পরিণত করা ছাড়া তেমন উপায় ছিল না। ক্রিকেটে নয়, ফুটবলেও এমন ভ্রাম্যমাণ স্টেডিয়াম দেখা গেছে। কাতার বিশ্বকাপে স্টেডিয়াম নয়শো চুয়াত্তর তৈরি করা হয়েছিল অস্থায়ীভাবে, যেখানে নয়শো চুয়াত্তরটি শিপিং কন্টেইনার ব্যবহার করা হয়েছে। এবারে বিনোদন সংবাদ।
দক্ষিণের সিনেমার জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুন ও রশ্মিকা মান্দানা অভিনীত পুষ্পা টু the rule এ বছরের প্রত্যাশিত সিনেমাগুলোর মধ্যে একটি হতে চলেছে। এটি দু হাজার একুশ সালে মুক্তি পাওয়া পুষ্পা the rise সিনেমার সিকুয়েল। সুকুমারের পরিচালিত পুষ্পা the rise মুক্তির পর বক্স অফিসে অনেক ভালো ব্যবসা করে। পুষ্পা the rise সিনেমাটিতে অভিনেতা আল্লু অর্জুন ও রশ্মিকা মান্দানা তাদের অসাধারণ অভিনয়ের মধ্য দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। আবারও আগস্টে পুষ্প টু the rule সিনেমাটিতে এই জুটির রসায়ন দর্শকদের নজর কাড়তে চলছে। সম্প্রতি পুষ্পা টু the rule সিনেমাটির এডিটর বদলানোর কারণে সিনেমাটি মুক্তির তারিখ পিছিয়ে যাওয়া নিয়ে গুঞ্জন উঠেছিল। অবশেষে প্রযোজনা টিম বলেছেন, পুষ্পা the rule সিনেমাটি যথাসময়ে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। প্রযোজনা টিম আরও বলেন, আল্লু অর্জুন এই মাসে সিনেমাটির শুটিং শেষ করবেন এবং জুনের মধ্যে বাকি শুটিং শেষ হবে। তাই সিনেমাটি মুক্তি তারিখ পেছানোর কোনো সম্ভাবনা নেই। পুষ্পা the rule সিনেমাতে আল্লু, রশ্মিকা এবং ফাহাদ ফাসিলকে পুষ্পরাজ, শ্রীবল্লী এবং ভনবর সিং শেখাওয়াতের চরিত্রে আবারও দেখা যাবে। সিনেমাটি পনেরো আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে। এই ছিল বাংলা চ্যানেল সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রয়্যালটির সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। জি সেভেন সম্মেলনে তিন বিব্রতকর ভুল প্রেসিডেন্ট বাইডেনের। ওহাইওতে নাইট ক্লাবে বন্দুক হামলা, নিহত দুই। দেউলিয়া কোম্পানিগুলো অর্থ ফেরত পাবে না, জানিয়েছে সুপ্রিম কোর্ট। বাড়ছে তিস্তার পানি, ভাঙন আতঙ্কে নদী পাড়ের মানুষ। এবং ভাঙা হচ্ছে আলোচিত সেই স্টেডিয়াম। দর্শক দেখছিলেন বাংলা চ্যানেল সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।